আসসালামু আলাইকুম, আমি হুমায়রা বিনতে ইকবাল। আমি একটি গান বলবো। কানা বুগি বড় হলো, আজকে যে তার বিয়ে, বর্ষে যে তাই বোয়াল এলো ভাঙানো কানিয়ে, ভাঙানো কানিয়ে। বাঘসিংহ এলো, সবে এলো মহিষার, সবাই মিলে দিল কত দামি উপহার। সবার শেষে ফিরনি খেলো ঘোড়ার ডিম দিয়ে, সবার শেষে ফিরনি খেলো ঘোড়ার ডিম দিয়ে। কানা বুগি চললে এবার মজার শ্বশুর বাড়ি, শ্বশুর এসে দিল খেতে মিষ্টি যে সাত হাড়ি। ঝড় এলো এলো ঝড়, আমপর আমপর, কাঁচা আম ডাসা আম, টক টক মিষ্টি। এই যা এলো বুঝি বৃষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। টুপটাপ পড়ে আম পিছনে ও সামনে। ধন্যবাদ সবাইকে।